ও মহালক্ষ্মী নম বারো মাসে বারোটি মা লক্ষ্মীর ব্রত কথা আছে আজ বৈশাখ মাসের ব্রত কথা একদিন আহারান্তে গোলকের পালঙ্কে চাপিয়া বসে বামে লক্ষ্মী সতী নানা মিষ্ঠা কাল করেন যাপন হেন কালে নারায়ণের হইল শরণ লক্ষ্মী প্রতি চাহি কহে হাসিয়া হাসিয়া ভক্ত তত্ত্বকথা কহ বিবরিয়া লক্ষ্মী কহে সোনপ্রভু মোর ভক্ত কথা মগধ নগরে বাস নাম আমারে জানে যে ভক্ত আমি নাহি জানে আমা বই আমাতে অজ্ঞান জাতিতে কাঠুরি আসে কাঠ চিখায় দুঃখ কষ্টে এইভাবে কিছুদিন যায় প্রাতে উঠি আমাসরী বনপথে ধায় বোঝা পাঁচ কাষ্ঠ কাটি লয় সে মাথায় এক বোঝা কাষ্ঠরতা রজকেরে দেয় আর বোঝা সহিসেরে প্রদান করয় বাকি তিন বোঝা কাষ্ঠ বাজারে বেচয় চাল ডাল কিনি আনি রন্ধন করয় স্মরিয়া আমার নাম ভোজনেতে বসে বিশ্রাম করিয়া যায় রজকের পাশে ধত বস্ত্র পরি যায় সহিসের কাছে লইয়া উত্তম ঘোড়া তাহার যে পাছে ঘোড়া পড়ে চড়িয়া নদীর কূলে যায় নৌকা বসি রাজপুত্র রতারে দেখ তারে হেরি রাজপুত্র ভাবে মনে মনে রাজা বুঝি আছে। আমারও এখানে এত ভাবি রাজপুত্র দেওয়ানে যে কয় জিজ্ঞাসি উহারে এসো কার রাজ্য হয় তরা আসি দেওয়ান রতা প্রতি কয় সত্য করি কহ ইহা কার রাজ্য হয় ইহা শুনি রতা কিছু না বলিলা তাই অতি বেগে ঘোড়া লয়ে পথ চলি যায় রাজপুত্র কাছে গিয়া দেওয়ান যে কয় উত্তর না দিয়া বেগে ঘোড়া লয়ে যায় ইহা শুনি রাজপুত্র তার প্রতি কয় পুনো ফিরি এলে পরে নিয় পরিচয় নিত্যকার মতোরতা বনমধ্যে যায় ভাঙিল বিস্তর কাষ্ঠ যাইয়া তথায় সহসা পড়িল লক্ষ্যে মহামূল্য হার হারের গঠন দেখি হইল চমৎকার কাষ্ঠ মধ্যে গৃহে চলি যায় কিছু সহিসের কাছে গিয়া ধৌত বস্ত্র পরি চলিল পথেতে সে ঘটকেতে চড়ি উপনীত হইল রতা নদীরও সে তীরে দাঁড়ায়েছে দেওয়ান পথেরও উপরে বলে দেওয়ান ওগো রাজা মহাশয় এ রাজ্য কাহার হয় দাও পরিচয় রতা বলে বেশি কথা কই নাহি আমি দাও এই হার রাজপুত্রে তুমি এত তবে ঘোড়া ছুটাইল দেওয়ান কুমারে হার দিয়া যে কহিল রাজপুত্র হার নিয়া নৌকা ছাড়ি দেয় অপরাজ্যেতে গিয়া নঙর করয় নঙর করি রাজপুত্র সভায় যায় ভেট দিল সেই হার কুমার রাজায় হাড়ের বদলে রাজা দিল হয় বিদায় লইয়া চলে কুমার মহাশয় যেখানে রতার বাস সেইখানে গেল নগরের সব লোকে জিজ্ঞাসা করিল গৃহেতে বসিয়া রতা জানিল তথায় রাজপুত্রের লোক খোঁজ করিছে আমায় তথা হতে ভয়েরতা করে পলায়ন গহন বনেতে গিয়া দিল দরশন মমস্তব স্তুতি করে যাইয়া তথায় দেখি অনুকূল আমি হইনু তাহাই নির্মাণ করিনু মায়া করি এক সরোবর কেলি করে জলেরও উপর চারিদিকে পুষ্পবৃক্ষ শোভে সারি সারি স্নান করি বারে আসে যত বিদ্যা ধরি দ্রুতগতি রতা সব বসন হরিয়া গোপনীয় এক স্থানে রহে লুকাইয়া স্নান করি সকলেতে উঠে গিয়া তীরে বসন না পেয়ে সবে কহে উচ্চরে বসন বলো চহরে বসন করিব তাহারে রতা বলে যদি বাক্য রাখো আমার এখনই বসন দিব আমি সবাকার শুনি অঙ্গীকার করে যত কন্যাগণ বলে যা কহিবে তুমি করিব পালন রতা বলে যা তোমরা তোমরা ও সে তীরে স্বর্ণ কুম্ভ আনিবে সত্তরে পথে যদি কে তোমা করে জিজ্ঞাসন সবে কবে রতারাজা দাসী আমাগন। এত শুনি সবে যায় বাড়ি আনিবারে তীরে বসি কুমার জিজ্ঞাসে ধীরে ধীরে কে তোমরা কোন স্থানে করিবে গমন কার তরে লহ বাড়ি বলহ এখন বিদ্যাধরী সবে বলে রতা রাজা দাসী তারি তরে বাড়ি মোরা লই বাড়ে আসি এত বলি সকলেতে রতা কাছে গেল বাড়ি দিয়া সকলেতে অদৃশ্য হইল। নিয়মিত রতা দেখি রাজপুত্র আনন্দিত মনে রতা বলে রাজপুত্র মমবাক্য লহ এইখানে অট্টালিকা বানাইয়া দেহ রাজবাটি সমবাটি গঠিয়া তখন আপন রাজ্যেতে তিনি করিল গমন রাজা করি রতারে বসানো সিংহাসনে হইলা কাঠুরে বাক্যে তুষ্ট হইল দেব নারায়ণ উলু উলু ধনী দাও আছো যত এগণ ওম লক্ষ্মী দেবী নম নমী দেবী নারায়ণী যুগল চরণে কৃপা কণা দানে চাহ করুণা নয়নে মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া પ્રણામી ચરણ એ માગો છાયા પદ છાય